গাইস, কেমন আছেন সবাই? আপনাদের একটা জিনিস দেখাবো। আজকে সকালে ওইটাই দেখতে পাচ্ছি যে কার জন্য একটা অতিথি কবুতর এসে আমার এখানে এসে অবস্থান করেছে। এটা কার কবুতর? এটা কার কবুতর হতে পারে? যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন, এই কবুতরটা এসে এখানে বসে রয়েছে, কোনো রকমই যাচ্ছে না। এখন যদি কবুতরটা অসুস্থ থাকে তাহলে কিন্তু যেন একটা সমস্যা হয়ে যাবে ভিউয়ার্স। তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কার একটা কবুতর এসে আমার ওখানে বসে রয়েছে, কিন্তু কবুতরটা যাচ্ছে না এবং অসুস্থ মনে হচ্ছে না। ড্রপিং দেখে মনে হচ্ছে যে কবুতরটা একদম সুস্থ আছে, চোখ লাল, অর্থাৎ দেশি একটা কবুতর। এই কবুতরটা কার হতে পারে আমি জানি না, কিন্তু কবুতরটা যাচ্ছে না। আর সবচেয়ে যে বড় বিষয়, যেটা ডাক শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চীনের হাঁস। চীনের হাঁসগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমি হচ্ছে যে ওদের ডিম নিয়ে এসে ফুটাইছিলাম। এই যে দেখুন, অনেকটা সুন্দর কালার, অনেকটা সুন্দর কালার হয়েছে এবং আট পিস চীনের হাঁসই বেঁচে আছে। ভিউয়ার্স, এদের হচ্ছে বিক্রয় করে দেবো, কিন্তু আপনারা অবশ্যই বলতে পারেন যে এদের দাম কত গ্রাম হতে পারে। এই যে দেখুন, এটা মনে হয় নর হতে পারে আর মুরগি হতে পারে। এটা দুই কেজি আড়াই কেজি ওজনের হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স। এই চীনের হাঁসগুলো আমি হচ্ছে এখন বিক্রয় করে দেবো যদি লাগে। আর একটা দারুণ সুসংবাদ, আর সেটা হচ্ছে যে আমার কবুতর আবার বাচ্চা রেখে দ্বিতীয়বারের মতো কিন্তু ডিম দিয়ে দিয়েছে, সেইগুলোকে আজকে আপনাদের দেখাবো। তবে চীনের হাঁসগুলো দেখুন কীরকম ডাকাডাকি করতেছে। আমি যখন ডিমগুলো নিয়ে আসলাম তখন অনেক দূর থেকে এই চীনের হাঁসের ডিমগুলো নিয়ে আসলাম। আমি মনে করেছিলাম যে ফুটবে কিনা, তারপরে মুরগির তলে দিয়ে যখন মুরগিটা বসতেছিল না তখন হচ্ছে যে ওই মুরগির ঝুড়ি দিয়ে মুরগির উপরে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এরা মুরগি উঠে চলে যায়, আবার মুরগি ধরে নিয়ে আসে, ওই ঝুড়ি দিয়ে রেখে দিয়ে তা দিই। তারপর তার থেকে কিন্তু এই ডিমগুলো ইনশাল্লাহ আইসা। দেখুন হাঁসগুলো অনেকটা সুন্দর আর এত সুন্দর কালার হয়েছে। দেখুন দেখুন, আরও যদি এদের ভালো খাবার দিতে পারতাম, অর্থাৎ ভালো খাবারের মধ্যে ধান, গম, তারপরে হচ্ছে যে আপনার হচ্ছে যে যে নারিশ ফুডের যে খাবার সেটাও দিতে পারতাম, তাহলে কিন্তু অনেকটা আরও বেটার হতো ভিউয়ার্স। তাহলে এখন চলুন যে কবুতরটায় ডিম দিয়েছে সেটা আপনারা দেখাবো। এবং হাঁসগুলোকে দেখতেই পাচ্ছেন, এই যে হাঁসগুলো কিন্তু হাঁসগুলো সবগুলোই কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং এদের কালারটা চমৎকার হয়েছে। যাই হোক, এদের দিয়ে মনে হয় ডিম ডিম পাড়ানো যাবে, ডিম পারবে এরা কিছুদিন পরেই মনে হয় এরা ডিম পারবে। এদের যদি রাখি তাহলে কিন্তু অনেক ডিম আসতে পারে হাঁসগুলোর থেকে। যেমন দেখুন কালারগুলো কত সুন্দর হয়েছে, ডাকাডাকি করতেছে। আর এই যে কবুতরটা কিন্তু যাচ্ছে না, কার জন্য একটা কবুতর, এই কবুতরটা এখান থেকে আর যাচ্ছে না। তাহলে চলুন আমরা কবুতরের ঘরের ভিতর যাই এবং কবুতরের খাবার দেবো এবং দেখতে পারবো যে কবুতর আসলে ডিম দিয়েছে কিনা। আসলে এতটুকু বেবি থুয়ে আবার কবুতরে যে ডিম দিয়ে দিয়েছে, আমি খুবই এক্সারসাইজ। এই কবুতরগুলো দ্রুতই ডিম পাড়ে। আমি চাইছিলাম না যে এরা ডিম পাড়ুক, তারপরেও ডিম দিয়ে দিয়েছে। এখন সেই ডিমটা আপনারা দেখানোর চেষ্টা করবো। ওনলি ওয়ান পিস ডিম দিয়েছে, আবার একটাতে ডিম পারবে। এই যে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দেখুন মারতেছে।
এই যে দেখছেন ওই যে ডিমটা আবার ডিম দিয়ে দিয়েছে। আর ওর বাচ্চা আছে, আমি দেখাচ্ছি আপনাদের ওর বাচ্চাটা হচ্ছে, এই যে দেখুন ওর বাচ্চাটা, ওর বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখুন ওর বাচ্চাটা, এই যে এটা, এইটা হচ্ছে ওর বাচ্চা। এই যে বাচ্চা রেখে এতটুকু বয়সে ডিম দিয়ে দিয়েছে মাশাল্লাহ। বাচ্চা কিন্তু তিন পিসই সেল হয়ে গেছে। আমি বিক্রয় করতে চাচ্ছিলাম না, তারপরে একজন জোর করে এই বেবিটা বেবি তিন পিস ক্রয় করে নিয়ে গেছে। আমি চেয়েছিলাম যে আমার এই জাতের যে কবুতর আছে সেই কবুতরগুলো তিরিশ চল্লিশ পিস বানাবো এবং আগামী শীতের সময় উড়াবো। কিন্তু যে সে এত সুন্দর বাচ্চা দেখে আমার এক ভাতিজা সে ক্রয় করে নিয়ে গেছে। আর ওখানে হচ্ছে, এখানে হচ্ছে যে দুই তিন পিস আছে। ওই দেখুন হাঁসগুলো কি করতেছে, হাঁসগুলো অনেকটাই সুন্দর। এখানে তিন পিস আছে বাচ্চা। এই যে দেখুন আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাচ্চা দেখুন অনেক সুন্দর বাচ্চা আছে, তিন পিস বাচ্চা খুব নাদার মতো হয়েছে মাশাআল্লাহ। আবার এর মারাও কিন্তু ডিম দিয়ে দেবে। এই যে দেখুন বাচ্চা, এটা এক পিস। আর দেখাই আপনাদের এই যে এটা আর এক পিস। এই যে দেখুন এইগুলো একটু ভয় পাচ্ছে বেশি, দেখছেন এতটুকু বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিয়েছে, যাক মাশাআল্লাহ। আর বাচ্চাটা তো আপনাদের দেখানোর চিন্তা করতেছি, এই বাচ্চাটা এত সুন্দর হয়েছে, এর গেট আপ এত এত সুন্দর রেসার কবুতর বাচ্চা। এই দেখুন এত সুন্দর বাচ্চাটা হয়েছে। এই বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিয়েছে, এটা খুবই স্বাচ্ছন্দ্যের কথা। আবার এটা কিন্তু একটা বাচ্চা পেয়েছিলাম মাশাআল্লাহ, এইবারটা মনে হচ্ছে যে দুইটা বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই হবে। আর দেখুন হাঁসগুলো কি করে বানাচ্ছে, ওই যে দেখুন হাঁসগুলোকে খাবার দেবো। চীনের হাঁস কিন্তু আমার অনেক ছোটকাল থেকেই পছন্দ। দেখুন চীনের হাঁসগুলো অনেক সুন্দর লাগতেছে, ওই যে দেখুন চীনের হাঁসগুলো। আর এই যে কবুতরটা যাচ্ছে না, কার জন্য একটা কবুতর আসে রয়েছে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে যে এদের খাবার দেবো। আমি হচ্ছে এদের মিক্স খাবার খাওয়াই। এক কেজি খাবারের দাম ষাট টাকা নাই, কিন্তু আসলে বাচ্চা যার কাছে বিক্রয় করেছে সে আমার কাছে কম দিয়েছে, কিন্তু কিছু করার নেই, নিজেদের লোক। এবং কবুতরের যে খাবার সে খাবারটাও ফুরাই গেছে, সেটাও আনতে যাব। এটা হচ্ছে মিক্স খাবার মধ্যে ভালো খাবার দিয়েছি। যাই হোক আজকে শুক্রবার, আজকে রান্না হবে না, এদেরকে খাবার দিয়ে দিলাম। এই যে এই পাত্রে আমি খাবার দিই এবং খাবারের পাত্র দেখেন খালি। এক কেজি খাবার কিনলে আমার পাঁচ সাত দিন চলে যায়, কারণ বেবি রয়েছে বলে খাবার একটু বেশি খাচ্ছে। এবং শীতকালে এই যে দেখুন এখন আপনাদের <laughs> খাবার দিয়েছি, ডিম দিয়ে দৌড় মারিছে। এই দেখেন ডিমটা দেখা, এই যে ডিমটা দেখুন ওরা কীভাবে ঘর বানায়। এই যে ডিমটা, সরি ভিউয়ার্স, কিছু মনে করবেন না। আর দেখুন এই যে দেখুন বাচ্চা কিন্তু খাওয়ার জন্যই করতেছে। এই দেখুন বাচ্চা পিঠে খাওয়া শিখে যাবেন আর কয়েকদিন পরেই, দেখছেন। আর ওই দুইটা কিন্তু ওখানে আছে, আর বাচ্চা কিন্তু এখানে এই যে পিঠে খাওয়ার জন্য চেষ্টা করতেছে, দেখছেন। বাচ্চা কিন্তু এই যে খাওয়া শিখে যাবে না, ওরা মারা খাচ্ছে দেখে দেখে এই বাচ্চা কিন্তু খাওয়া শিখে যাবে না। ওই দেখেন ঠোক দিল, এই যে দেখছেন ঠোক দিচ্ছে, ওই যে বাচ্চা খাচ্ছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, প্রথম বাচ্চা কিন্তু ঠোক দিয়েছে। এবং দেখছেন এই যে বাচ্চা কিন্তু খাচ্ছে, দেখুন ওই যে চাচা করে ডাকতে চায় বাচ্চা। ওই দুইটা কিন্তু বয়স একটু কম আর এটা একটু বয়স বেশি, দেখছেন বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে আলহামদুলিল্লাহ, ঠোক দিয়ে খাওয়া ধরেছে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানে রাখি। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অন্তঃস্থল থেকে অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই এবং আপনাদের দোয়া রইল। এবং আপনারা যারা কোন দেশ থেকে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much.